হাই ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন recipe দেখাবো যার নাম হচ্ছে রসুন bharta। যাদের মুখে স্বাদ নেই এটা খুব সুস্বাদু হয়, মুখে স্বাদ এনে দেয়। চলুন দেখি কিভাবে বানাচ্ছি। এই দেখুন, শুরু করছি। প্রথমে দুটো লঙ্কাকে আমি শুকনো লঙ্কাকে আমি হালকা একটু ভেজে নেব চিলি ফ্লেক্স করার জন্য। সামান্য একটু আমি চিংড়ি মাছ দিয়েছি, এটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন, রসুন ভর্তায় দিলে একটু টেস্টটা ভালো হয়। এবার প্যানে আমি তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। সামান্য লবণ, হলুদ দিয়ে চিংড়ি মাছটা তেলে দিয়ে ভেজে নেব। রসুনটা আমি হালকা থেতো করে নেব। বাস, ভাজাগুলো এবার আমি তুলে নেব। রসুন bharta করতে গেলে কি কি উপকরণ লাগবে দেখুন। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু চিংড়ি মাছ ভাজা। পেঁয়াজগুলোকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নেবেন। পেঁয়াজগুলো এবার তেলে দেবো। এই রসুনের মধ্যে আমি একটু পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে আমি এটাকে গুলে রাখবো। পেঁয়াজগুলো একটু লাল হয়ে গেছে, এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো ভালো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিতে হবে, একটু ভাজা না হলে হবে। এবার মাঝখানে পেস্টটা রসুনের আমি দিয়ে দিলাম।
এইভাবে সমস্তটা মিশিয়ে নিয়ে একসঙ্গে ভাজা ভাজা করতে হবে। খুন্তি দিয়ে এইভাবে টমেটোগুলোকে গলিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে কষে জলটাকে শুকিয়ে নিতে হবে। হুম, এখানে নতুন করে আর জল দেবো না, এই টমেটোর জলে এটা সেদ্ধ হয়ে যাবে। একটু কালারের জন্য একটু কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে একটু চিনি দেবো যাতে স্বাদটা ভালো লাগবে। আর এই চিংড়ি মাছ ভাজা গুলো মিশিয়ে নেব। এই যে এবার আমার bharta রেডি। এই নামানোর আগে আমি এই যে দুটো শুকনো লঙ্কা, এই যে চিলি ফ্লেক্স বানিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে, আমি এটা ছিটিয়ে দিলাম নামানোর আগে। আমার রসুন bharta প্রায় রেডি। এই যে আমার রসুন bharta রেডি। গরম ধোয়া ওঠা ভাতে খেয়ে দেখবে কেমন হয়েছে, মুখে স্বাদ ফিরে আসবে। Thank you.